আমাদের হাতে যদি আল্লাহর ইচ্ছায় দেশের ক্ষমতা আসে, তাহলে হিন্দু সম্প্রদায় সহ অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তারা স্বর্ণযুগে বাস করবেন। দিকে কেউ বাঁকা চোখে তাকাবে, কোনো মেয়ের দিকে, কোনো নারীর দিকে, এরকম কল্পনাও কোনো যুবক করতে পারবে না। আমরা সেইভাবে নারীর মর্যাদা দিব।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমরা সবাই বাংলাদেশের নাগরিক, বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি। এটা কেউ আমরা অ্যাপ্লিকেশন করে এখানে আসি নাই, স্রষ্টাই তার ইচ্ছায় এই এলাকায় আমাদেরকে জন্ম দিয়েছে। সুতরাং আমরা জন্মগতভাবে এদেশের গর্বিত নাগরিক। কে মুসলমান, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এখানে এই পরিচয়টা আমরা কোনোভাবেই বড় করে আলাদা করবার কোনো সুযোগ নাই। যার যার ধর্ম তার ধর্ম। আমাদের যে সংবিধান আছে, সেই সংবিধানের 2-এর কতে পরিষ্কার করে বলা হয়েছে সকল ধর্মের অনুসারীরা সমান মর্যাদা পাবেন তাদের ধর্ম পালনের। সুতরাং এখানে পার্থক্য করার, আলাদা কোনো কিছু করার, অন্তত যার যার মর্যাদার দিক থেকে এখানে কোনো পার্থক্য করার কোনো সুযোগ আমাদের সংবিধানে নাই। আমাদের সংবিধানের 19(1) অনুচ্ছেদে সুযোগের সমতার কথা বলা হয়েছে। এখানে যদি কোনো হিন্দু ধর্মের অনুসারী তার মেধা দিয়ে, তার যোগ্যতা দিয়ে প্রশাসনের কোনো ভালো জায়গায় যাওয়ার সুযোগ থাকে, সংবিধানে পরিষ্কার বলা আছে সে সেখানেই যাবে, তাকে আটকাবার কোনো সুযোগ সংবিধানে রাখা হয়নি, রাষ্ট্রে রাখা হয়নি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বিগত দিনে, বিশেষ করে গত 15.5 বছরে যারা দেশ শাসন করেছেন, সংবিধানকে তারা টোটালি ফলো করেননি। তারা যা করেছেন সেটাই ছিল সংবিধান। আমরা তো দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমাদের হাতে যদি আল্লাহর ইচ্ছায় দেশের ক্ষমতা আসে, তাহলে হিন্দু সম্প্রদায় সহ অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তারা স্বর্ণযুগে বাস করবেন। তারা এত মর্যাদার আসনে থাকবেন, অধিকারের ক্ষেত্রে তারা এত এগিয়ে থাকবেন, প্রতিযোগিতায় প্রতিদ্বন্দ্বিতা করে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় তারা স্থান করে নেবেন। তারা কখনো ভাববেন না যে আমরা বাংলাদেশে বোধহয় আমাদের কোনো অধিকার একটু কম আছে, বরং তারা প্রতিযোগিতা করে অধিকারে এগিয়ে থাকতে পারবেন। নারীরা এখানে এমন মর্যাদা পাবে যে বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত নারীরা যদি ঘুরে বেড়ায়, তাইলে তার দিকে কেউ বাঁকা চোখে তাকাবে, কোনো মেয়ের দিকে, কোনো নারীর দিকে, এরকম কল্পনাও কোনো যুবক করতে পারবে না। আমরা সেইভাবে নারীর মর্যাদা দিব, আমরা প্রত্যেকটা মানুষের অধিকার দেব। আমরা স্কুল করেছি, মাদ্রাসা করেছি, ইউনিভার্সিটি করেছি, আমরা হাসপাতাল করেছি মানুষের সেবার জন্য। এবং আমাদের হাসপাতালগুলোতে অথবা আমাদের ব্যাংকগুলোতে এখানে আমরা কোনো ধর্মের কোনো বাছ বিচার আমরা করি না, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। এটা হলো আমাদের অবস্থান, ইসলামের অবস্থান এটাই যে আপনি অন্যকে ভালোবেসে তার সামনে আপনার আদর্শ তুলে ধরবেন। আপনি কখনো অন্যকে আলাদা করে, সেপারেট করে তাকে কখনো আপনি বোঝাইতে পারবেন না। এটাই ইসলামের শিক্ষা। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা যদি নিরাপদ থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, একত্রে বসবাস করতে চাই, মাথা উঁচু করে বসবাস করতে চাই এবং আমরা প্রত্যেকে যার যার অধিকার নিয়ে যদি আমরা বসবাস করতে চাই, তাহলে একটা দায়িত্বশীল রাজনৈতিক দলকে আমাদের সকলের পক্ষ থেকে সমর্থন দিয়ে এগিয়ে নিয়ে যেতে।